সূরাতুল মুলক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকা, তিনি আল্লাহ উচ্চ মর্যাদাশালী। আল্লাযী বিয়াদিহিল মুলকু, যার অধিকারে সমস্ত আধিপত্য রয়েছে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন, আর তিনি সর্ববিষয়ের উপর কদির, ক্ষমতাবান। আল্লাযী খলাকা, যিনি সৃষ্টি করেছেন, আল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু ও হায়াত, লিয়াবলুয়াকুম, যেন তোমাদিগকে পরীক্ষা করেন যে আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কাজে কে অধিক উত্তম। ওয়া হুয়াল আজিজু, এবং তিনি মহাপরাক্রান্ত, আল গফুর, ক্ষমাশীল। আল্লাযী খলাকা, যিনি সৃষ্টি করেছেন, সাবআ সামাওয়াত, সাত আসমানকে, তিবাকা, স্তরে স্তরে, মা তারা, তুমি দেখতে পাবে না, ফি খালকির রহমানি, আল্লাহর এই সৃষ্টির মধ্যে, মিন তাফাউত, কোন ত্রুটি। ফারজি'ল বাসারা, সুতরাং তুমি পুনরায় দৃষ্টি নিক্ষেপ করে দেখে নাও, হাল তারা মিন ফুতুর, কোথাও কোনো ত্রুটি তোমার দৃষ্টিগোচর হয় কি? সুম্মারজি'ল বাসারা কাররাতাইনি, অতঃপর পুনঃ পুনঃ দৃষ্টি নিক্ষেপ করে দেখো, ইয়ানকালিব ইলাইকাল বাসারু, দৃষ্টি তোমারই দিকে ফিরে ফিরে আসবে, দৃষ্টি তোমারই দিকে ফিরে আসবে, খাসিআ ওয়া হুয়া হাসির, অপদস্থ ও ক্লান্ত হয়ে। ওয়ালাকাদ যায়্যান্না, আর আমি সুশোভিত করে রেখেছি, আস-সামা আদ-দুনিয়া, নিকটবর্তী আসমানকে, বিমাসাবিহা, প্রদীপ পুঞ্জ দ্বারা, ওয়াজআলনাহা, আর আমি সেগুলোকে উপকরণ করেছি, রুজুমাল লিশায়াতিন, শয়তানদের বিতাড়িত করার। ওয়া'তাদনা লাহুম, আর আমি তাদের জন্য প্রস্তুত রেখেছি, আযাবাস সাঈর, জ্বলন্ত অগ্নির শাস্তি। ওয়ালিল্লাযীনা কাফারু, আর যারা অস্বীকার করে, বিরব্বিহিম, স্বীয় প্রতিপালককে, আযাবু জাহান্নামা, তাদের জন্য জাহান্নামের আযাব রয়েছে। ওয়া বিসাল মাসীর, আর তা নিকৃষ্ট বাসস্থান। ইযা উলকু ফিহা, যখন তারা তাতে নিক্ষিপ্ত হবে, সামিউ লাহা শাহিকান, তখন তারা তার বিকট ধ্বনি শুনতে পাবে। ওয়াহিয়া তাফুর, এবং তা এরূপে ফুটতে থাকবে। তাকাদু তামাইয়াজু, মনে হবে যেন ফেটে পড়বে। মিনাল গায়যি, রোষে। কুল্লামা উলকিয়া ফিহা, যখন তাতে নিক্ষিপ্ত হবে, ফাউজুন, কোন একটি দল। সাআলাহুম, তখন তাদেরকে জিজ্ঞাসা করবে, খাজানাতুহা, তার রক্ষকগণ, আলাম ইয়াতিকুম নাদির, তোমাদের নিকট কি কোনো ভয় প্রদর্শনকারী আগমন করেননি? ক্বালু, ওই কাফেররা বলবে, বালা, নিশ্চয়, কদ জাআনা নাদির, আমাদের নিকট ভয় প্রদর্শনকারী এসেছিলেন। ফাকাযযাবনা, কিন্তু আমরা অবিশ্বাস করেছিলাম। ওয়া কুলনা, এবং বলেছিলাম যে, মা নাযালাল্লাহু মিন শাইইন, আল্লাহ কিছুই নাজিল করেননি। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, তোমরা মহাভ্রমে পতিত আছো। ওয়াকালু, আর বলবে যে, লাউ কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম, আও নাকিলু, কিংবা বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তবে আমরা দোজখবাসীদের অন্তর্ভুক্ত হতাম না। ফাআতারাফু বিযামবিহিম, মোট কথা তারা নিজেদের অপরাধ স্বীকার করবে। ফাসুহকাল লিআসহাবিস সাঈর, সুতরাং দোজখবাসীদের জন্য ধ্বংস। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা, নিঃসন্দেহে যারা ভয় করে, রব্বাহুম, নিজের প্রতিপালককে, বিল গায়বি, না দেখে, লাহুম মাগফিরাতুন, তাদের জন্য রয়েছে ক্ষমা, ওয়া আজরুন কাবীর, এবং মহা প্রতিদান। ওয়া আসিররু কাওলাকুম, আর তোমরা কথা চুপি চুপি বলো, আও ইজহারু বিহি, অথবা উচ্চ স্বরে বলো। ইন্নাহু আলিমুন, তিনি পূর্ণ অবগত আছেন, বিদাতিস সুদূর, অন্তর্নিহিত বিষয়সমূহ। আলা ইয়ালামু, আর তিনি কি জানবেন না, মান খালাকা, যিনি সৃষ্টি করেছেন, ওয়া হুয়াল লাতীফ, অথচ তিনি সূক্ষ্মদর্শী, আল খাবীর, সম্যক অবগত। হুয়াল্লাযী জাআলা, তিনি এমন যিনি করেছেন, লাকুমুল আরদা, তোমাদের জন্য জমিনকে, যালুলান, বশীভূত, ফামশু ফি মানাকিবিহা, অতএব তোমরা তার পথসমূহে চলাফেরা করো, ওয়াকুলু, এবং আহার করো, মির রিজকিহি, আল্লাহ প্রদত্ত রিজিক হতে, ওয়া ইলাইহিন নুশুর, আর পুনরুত্থান তো তারই নিকট। আমিনতুম, তোমরা কি নির্ভয় রয়েছো যে মান ফিস সামাই, যিনি আসমানে আছেন তার হতে, আইয়াখসিফা বিকুমুল আরদ, তিনি জমিনের মধ্যে ধসিয়ে দিবেন, ফাইদা হিয়া তামুর, অতঃপর ওই জমিন থরথর করে করতে থাকবে। আম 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 আমিনতুম, নাকি তোমরা নির্ভর হয়ে গেছো, নির্ভয় হয়ে গেছো তা হতে যে মান ফিস সামাই, যিনি আসমানে আছেন, আইয়ুরসিলা আলাইকুম হাসিবা, তিনি তোমাদের প্রতি এক প্রচন্ড বায়ু প্রেরণ করে দেন, ফাসাতা'লামুনা, সুতরাং তোমরা অচিরেই জানতে পারবে যে কাইফা নাদির, আমার ভয় প্রদর্শন কিরূপ ছিল। ওয়ালাকাদ মিন ক্বাবলিহিম, আর এদের পূর্বে যারা ছিল তারাও অবিশ্বাস করেছিল। ফাকাইফা কানা নাযীর, অতএব আমার আযাব কিরূপ হয়েছিল। আওয়ালাম ইয়ারাউ, এরা কি লক্ষ্য করেনি, ইলা তায়রি ফাওকাহুম, তাদের উপরে পক্ষী সমূহের প্রতি, সাফফাতি ওয়া ইয়াকবিদুনা, এরা পাখা বিস্তার করে আছে আর পাখা সংকুচিত করে নেয়। মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান, করুণাময় আল্লাহ তাআলা ব্যতীত কেউ এদেরকে রুখে রাখেনি। ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর, নিঃসন্দেহে তিনি প্রত্যেক বস্তুকে দেখছেন। আম্মান হাযাল্লাযী, আচ্ছা বলো তো সে কে, হুয়া জুনদুল লাকুম, যে তোমাদের সৈনিক হয়ে, ইয়ানসুরুকুম, তোমাদের হেফাজত করতে পারে, মিন দুনির রহমান, দয়াময় আল্লাহ তাআলা ব্যতীত, ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর, কাফেররা শুধু ধোঁকার মধ্যে রয়েছে। আম্মান হাযাল্লাযী, আচ্ছা বলো তো সে কে সেই ব্যক্তি, হুয়া ইয়ারযুকুকুম, যে তোমাদেরকে রিজিক পৌঁছাবে, ইন আমসাকা রিজকাহু, যদি আল্লাহ তার রিজিক বন্ধ করে দেন, বাল্লাজ্জু ফি উতুউয়িন ওয়া নুফুর, বরং তারা বিরুদ্ধাচরণ ও সত্য বিমুখতায় অবিচল রয়েছে। আফামাইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি, আচ্ছা যে ব্যক্তি ঝুঁকে মুখে ভর দিয়ে চলে, আহাদা, সেই কি সঠিক পথে চলে? আম্মাইয়ামশি সাহুইয়ান আলা সিরাতিন মুস্তাকিম, না সেই ব্যক্তি যে সোজা এক সমতল পথে চলে। কুল, আপনি বলে দেন, হুয়াল্লাযী আনশাআকুম, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়া জাআলা লাকুম, এবং তোমাদেরকে দিয়েছেন, আস-সামআ, কর্ণ, ওয়াল আবসারা, এবং চক্ষুসমূহ, ওয়াল আফইদাতা, এবং অন্তর, কলিলাম মা তাশকুরুন, তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো। কুল, আপনি বলুন, হুয়াল্লাযী যারাআকুম ফিল আরদি, তিনি তোমাদেরকে পৃথিবীতে ছড়িয়েছেন, ওয়া ইলাইহি তুহশারুন, এবং তারই সমীপে তোমাদেরকে সমবেত করা হবে। ওয়া ইয়াকুলুনা, আর তারা বলে, মাতা হাযাল ওয়া'দু, এই প্রতিশ্রুতি কখন হবে, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। কুল, আপনি বলে দেন, ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, এই জ্ঞান তো আল্লাহরই আছে, ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, আর আমি তো শুধু স্পষ্ট ভয় প্রদর্শনকারী। ফালাম্মা রাআউহু যুলফাতান, অনন্তর যখন তাকে নিকটবর্তী হতে দেখবে, সিআত, তখন বিকৃত হয়ে যাবে, হুজুহুল্লাযীনা কাফারু, কাফেরদের মুখমণ্ডল, ওয়াকিলা, এবং বলা হবে, হাযাল্লাযী কুনতুম বিহি তাদউন, এটাই তা যা তোমরা কামনা করতে। কুল, আপনি বলুন, আরাআইতুম, তোমরা বলো, ইন আহলাকানি আল্লাহু, যদি আল্লাহ ধ্বংস করে দেন আমাকে, ওয়া মান মা'য়া, এবং আমার সঙ্গীকে, আও রহমানা, অথবা আমাদের প্রতি রহমত বর্ষণ করেন, ফামান ইউজিরুল কাফিরিন, তবে কে কাফেরদের রক্ষা করবে, মিন আযাবিন আলীম, যন্ত্রণাময় শাস্তি হতে। কুল, আপনি বলুন, হুয়ার রহমানু, তিনি বড় দয়ালু, আমান্না বিহি, আমরা তার প্রতি ঈমান এনেছি, ওয়া আলাইহি তাওয়াক্কালনা, আর তারই উপর ভরসা করছি, ফাসাতা'লামুনা, অতএব তোমরা সত্বরই জানতে পারবে, মান হুয়া ফি দালালিম মুবিন, কে প্রকাশ্য ভ্রান্তির মধ্যে রয়েছে। কুল, আপনি বলে দিন, আরো আইতুম, আচ্ছা বলো তো, ইন আসবাহা মাউকুম গাওরান, যদি তোমাদের পানি নিম্ন দিকে অদৃশ্য হয়ে যায়, ফামাইয়াতিকুম বিমাইম মাইন, তবে এমন কে আছে যে তোমাদের নিকট জলপ্রবাহ আনয়ন করবে।